হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই গাইস? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি কিন্তু আল্লাহর মতো অনেক অনেক বেশি ভালো আছি গাইস। আবারও কিন্তু তোমাদের মাঝে আবারও ব্যাক করলাম ইউটিউব চ্যানেলে। আরে বেটা কিন্তু আজকে আমরা করতে চলেছি একদম প্রতিশোধ, প্রতিশোধের আগুনে আমরা কিন্তু জ্বলছি। আর আজকে কিন্তু আমরা যেটাতে পাবো সামনে, যেটাতে পাবো সামনে তাকে কিন্তু মাইরা আমি কিন্তু আজকে প্রতিশোধ নেবো। প্রথমে আমার গায়ে যে হাত দেবে তাকে তো মারমুই মারমুই, তার সাথে তো আর 4-5টা এনিমি আসলে তার লগেও একদম মাইরা দিমুকা। আমি কিন্তু প্রথমে নিয়ে নিয়েছি গান, আর এই গানটা নিয়ে কিন্তু এবারে আমাদের প্রতিশোধ নিতে হবে একটা এনিমির পর, সেই এনিমিটা কিন্তু তাকে কিন্তু মারতেই হবে গাইস। এটা কিন্তু আমাদের রমজান মাস চলতেছে, আর রমজান মাসে আজকে কিন্তু দ্বিতীয় রোজা, কেউ তৃতীয় রোজাও আমার ভিডিও দেখতে পারো। আমি কিন্তু দ্বিতীয় রোজায় কিন্তু আমি ভিডিও আপলোড দেবো ইউটিউব চ্যানেলে। আর কেউ তৃতীয় রোজায় দেখতে পারো, আবার কেউ চতুর্থ রোজাও দেখতে পারো। যে যে এই রোজায় মনে করেন যে দেখবেন কমেন্টে বলে যাবেন আমি এই কয় রোজাইতে আমি তোমার ভিডিও দেখতেছি, বুঝছেন ভাইয়ারা? আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, আর আজকে কিন্তু হবে ধূমপান খেলা। ওই যে আমার সামনে কিন্তু একটা এনিমি চলে আসে, তোমাকে দেখাবো এই এনিমিটাকে মারবেন কিভাবে। ওই এইগুলো লাগ গেল, যাক সমস্যা নাই। এই এনিমিটাকে আমি এমন মারটা দেবো, এমন মারটা দেবো, এনিমিকে মাইরা ফাইরা একদম মাইরা ফেলবো। আর আমি হলাম এই ওয়ার্ল্ডের সবচেয়ে pro player, is the বটলা কিন উজ্জ্বল গেমিং। এ মানে বটলা না, মানে বটলা না, মানে উজ্জ্বল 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 গেমিং। আর আজকে তোমাদের দেখাবো, তোমাদের কিন্তু উপরে কিন্তু যদি এনিমি থাকে, যদি একটা এনিমি থাকে, তোমরা যদি গুলো মাইরে দেখালে তোমরা কিভাবে ওই এনিমিটাকে মারবা গাইস, তোমরা কিভাবে মারবা তোমাদের বলি, তোমরা কি করবা, আস্তে আস্তে যায় কিন্তু টুকি মারবা, একটু উকি মাইরা কিন্তু আবারও তোমরা কিন্তু ভাগ্যে যাবে গা। এনিমিটা বুঝতে পারবে কিন্তু এনিমিটা নিচে আছে আর ভাগ্যে যাচ্ছে বারবার আমার কাছ থেকে। আর এমনি এই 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 যে এইভাবে চলে আসবে, তোমরা কিন্তু তাদের দূরে যাবা, দূরে যাই কিন্তু এইখানে কভার নেবে, এখানে আস্তে করে কভার নেই মেডি করবা, দেখবা এনিমি তোমাকে মারতে পারবো না, মারতে পারবো না। এই মানে কভার নিতে একটু উল্টো পাল্টা হয়ে গেছে গা, মানে গুলো মারি কভার নেবা, গুলো মারি কভার নেবা। আমার কাছে যেহেতু গুলো ছিল না তাই জন্য গুলো না মারি কিন্তু কভার নিয়েছি। চলো আবারও চলে যাক নিচে গাইস। আমরা কিন্তু এবারে চলে এসেছি নিচে, আর আমার সামনে কিন্তু লঞ্চ প্যাড আছে। লঞ্চ প্যাড মানে এই কি বলছি, লঞ্চ প্যাড। গাইস আমার কাছে, আমার সামনে কিন্তু জিপ লাইন আছে। জিপ লাইন মানে বুঝতেছো, জিপ লাইনটা আছে মানে বুঝতেছো, তার মানে হচ্ছে একটাই, আমি কিন্তু জিপ লাইন নিয়ে চলে এসেছি এইখানে। এই মানে গাইস এখানে একটা লুট বক্স আছে, লুট বক্স আছে, তার মানেটা বুঝতেছো, তার মানেটা বুঝতেছো, তার মানেটা একদম সহজ। মানে এখানে কোনো একটা এনিমি আছে, আর এনিমি থাকলে কি হবে, আমার লগে পাঙ্গালে কেউ পারবে না। এই এই কি দাঁড়ে মারে, কি দাঁড়ে মারে, এত বড় সাহস কি দাঁড়ে মারে। আমরা কিন্তু এখানে একটা মেডিকেল, না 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 তোমাদের এখানে থাকতে হবে না, এখানে থাকলে কিন্তু মেরে দেবা। তোমাদের একদম হাগলো মাগলো ভালো ঠিক দিতেছি। তা তোমরা কি করবে, এখানে একটা গুলো মারে দেবা, কারণ এই এনিমিটা কিন্তু মারে দিতে হবে, এখানে প্যাক করে নেবা সুন্দরভাবে। গাইস আমরা কিন্তু একটা প্যাক করে নিছি, এবারে কিন্তু আমার সেটিং মানে উল্টা হয়ে গেছে, আর সেটিং মানে ঠিক করে ঠিক মেক করে আনলি। আর এবার ওই এনিমিটা জীবনে মারতেই পারবে।
মানে পা মারতে পারবে আর কি। মানে এটা হলো ট্রিক্স না, এটা হলো একটু ট্রিক্স মতন আর কি। গাইস আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে দিও আর লাইকটা দিয়ে দিও গাইস। আর আজকে আমি কিন্তু তেমনটা তোমাদের হাসাতে পারি না, কারণ আমি কিন্তু ফানি ভিডিও মনে করেন যে করতে পারি না। কারণ রমজান মাস মনে করেন যে রমজান মাসে রোজা টোজা রাইখে কিন্তু আমি কিন্তু ভিডিও বানাইতেছি, মানে ভিডিও বানাইতে বসেছি গাইস। আজকের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা যারা রমজান মানে রোজা আছো তারা কমেন্টে বলে যাবো। আর যারা যারা আজকের এই পর্যন্ত ভিডিও লিখেছেন তা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা যারা যারা রোজায় আছো তারা কমেন্টে বলে যাও, হ্যাঁ ভাই আমি রোজায় আছি, আমি আজকে রোজা রাখছি। আর কয়টা রোজা রাখা তোমাদের নিয়ত আছে কমেন্টে বলে দাও। তো গাইস আজকের এই পর্যন্ত ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, না লাগলে সাবস্ক্রাইব করে দাও। বাই।